আসসালামু আলাইকুম। Bangladesh Betar গোপালগঞ্জ খবর পড়ছি মৌসুমী আক্তার। গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলায় দেশীয় প্রজাতির মাছ রক্ষায় উদ্বুদ্ধকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল কোটালীপাড়া পৌরসভা হলরুমে দেশীয় প্রজাতির মাছ এবং শামুক সংরক্ষণ ও উন্নয়ন প্রকল্পের আওতায় এ সভা অনুষ্ঠিত হয়। উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা এস এম শাহজাহান সিরাজের সভাপতিত্বে সভায় উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আবুল বশার হাওলাদার, পৌর বিএনপির সভাপতি ইউসুফ আলী দাঁড়িয়া সহ মৎস্যচাষী ও বিভিন্ন পেশাজীবী মানুষ এ সময় উপস্থিত ছিলেন। শরীয়তপুরের জীবনতরী মুক্ত স্কাউট গ্রুপের এইচএসসি পরীক্ষার্থীদের মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে রোভার স্কাউট সদস্যদের নিয়ে জীবনতরী মুক্ত স্কাউট গ্রুপের কার্যালয়ে মিলাদ মাহফিল, দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের হাতে পরীক্ষা সরঞ্জাম তুলে দিয়ে সাফল্য কামনা করা হয়। বাংলাদেশ স্কাউটস শরীয়তপুর সদর উপজেলার কমিশনার গোবিন্দচন্দ্র দত্ত, জাজিরা ডিগ্রি কলেজের প্রভাষক এপিক দেবনাথ, উপজেলা কাব লিডার মোহাম্মদ হায়দার আলী সহ স্কাউট গ্রুপের সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুরের ডাসার উপজেলায় ধোয়াসার গ্রামে শুক্রবার ভোররাতে একটি গ্যারেজে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে প্রায় অর্ধ কোটি টাকার আর্থিক ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানান গ্যারেজ মালিক। তিনি জানান, নিজ বাড়িতে একটি গ্যারেজ নির্মাণ করে ব্যাটারি চালিত ইজি বাইক ও ভ্যান চার্জ দিতেন। শুক্রবার ভোররাতে হঠাৎ গ্যারেজে আগুন লাগে এবং তা মুহূর্তেই ছড়িয়ে পড়ে। স্থানীয়রা দ্রুত মাদারীপুর ফায়ার সার্ভিসকে খবর দিলে ফায়ার সার্ভিস কর্মীরা এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। কালকিনি উপজেলা ফায়ার সার্ভিস কর্মকর্তা মোহাম্মদ খোকন জানান, দ্রুত পদক্ষেপের কারণে আশেপাশের বসতঘর রক্ষা পেয়েছে। ঘটনাস্থলে পঁচিশটি ভ্যান, ইজি বাইক, একটি মোটরসাইকেল ও গ্যারেজের অন্যান্য মালামাল সম্পূর্ণ পুড়ে যায়। কালকিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল আরেফিন জানান, ক্ষতিগ্রস্ত পরিবারকে সরকারিভাবে সহায়তা দেওয়া হবে। মাদারীপুরে গত এক সপ্তাহে দুজনের শরীরে করোনা ভাইরাস শনাক্ত হয়েছে। এছাড়া গতকাল থেকে পূর্ববর্তী চব্বিশ ঘণ্টায় ডেঙ্গু আক্রান্ত হয়েছে চারজন। গতকাল দুপুরে মাদারীপুর স্বাস্থ্য দুঃখিত মাদারীপুর জেলা স্বাস্থ্য বিভাগ থেকে এই তথ্য জানায়। করোনা ভাইরাসের শনাক্ত দুইজনই নিজ বাড়িতে থেকে চিকিৎসা নিচ্ছেন ও সুস্থ আছে বলে জানানো হয়। করোনা ভাইরাসের উপসর্গ নিয়ে গত এক সপ্তাহে ছেচল্লিশ জন রোগীর নমুনা পরীক্ষা করেন। এর মধ্যে দুজনের শরীরে শনাক্ত হয়েছে।
এদিকে মাদারীপুরে দিন দিন ডেঙ্গু রোগীর সংখ্যা বাড়ছে, তবে সবচেয়ে বেশি বেড়েছে মাদারীপুরের রাজৈর উপজেলায়। এবছর মাদারীপুরে ডেঙ্গু রোগে আক্রান্ত হয়েছে একশো একত্রিশ জন। গতকাল থেকে পূর্ববর্তী চব্বিশ ঘন্টায় আক্রান্ত হয়েছেন চারজন। এই চারজনের মধ্যে বর্তমানে রাজৈর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দুজন, মাদারীপুর দুইশো পঞ্চাশ শয্যা জেলা হাসপাতালে একজন ও শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে একজন রোগী ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চিকিৎসা নিচ্ছেন। এছাড়াও এবছরে একশো একত্রিশ জন ডেঙ্গু রোগীর মধ্যে বাষট্টি জনই রাজৈর উপজেলার হাসপাতালে চারজন ভর্তি ছাড়া বাকি একশো সাতাশ জন জেলার বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন। মাদারীপুরের civil surgeon doctor Mohammad Shariful Abedin Kamal বলেন, মাদারীপুর দুইশো পঞ্চাশ শয্যা জেলা হাসপাতাল সহ সব সরকারি হাসপাতালে ডেঙ্গু ও করোনা ভাইরাস শনাক্তের জন্য পর্যাপ্ত কিট সরবরাহ আছে। এছাড়া জেলার প্রতিটি স্বাস্থ্য কমপ্লেক্সে আলাদা ইউনিট চালু করা হয়েছে। শরীয়তপুরের জাজিরায় পদ্মা নদীর বিভিন্ন স্থান থেকে অবৈধভাবে রাতের আঁধারে বালু উত্তোলন করার সময় বারো ব্যক্তিকে আটক করা হয়েছে। গতকাল সকালে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে তাদের সাত দিনের কারাদণ্ড দিয়েছে জাজিরা উপজেলা সহকারী কমিশনার ভূমি মেহেদী হাসান। উপজেলা প্রশাসন জানায়, বৃহস্পতিবার রাতে জাজিরা উপজেলা প্রশাসনের নেতৃত্বে যৌথ বাহিনী পদ্মা নদীতে অভিযান চালায়। এ সময় জাজিরার কুন্ডেরচর ও পালেরচর এলাকা থেকে অবৈধভাবে বালু উত্তোলন করার সময় বারো ব্যক্তিকে আটক করা হয়। পরে তাদেরকে জেল হাজতে প্রেরণ করা হয়। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জে খরিফ এক মৌসুমে একশো ছেচল্লিশ হেক্টর জমিতে হলুদ উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। কৃষি বিভাগ বলছে, এবছর জেলার এসব জমি থেকে পাঁচশত সত্তর মেট্রিক টন হলুদ উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এদিকে হলুদ চাষে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে বীজ, সার, কীটনাশক সহ প্রয়োজনীয় কৃষি উপকরণ সরবরাহ করবে। এছাড়া বাংলাদেশ কৃষি ব্যাংক সহ অন্যান্য বাণিজ্যিক ব্যাংক কৃষকদের মাঝে কৃষি ঋণ প্রদান করবে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার ও সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা পূর্ব দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।